আজকের বিশেষ সংবাদ, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ইসলামপুর বাসস্ট্যান্ডে নেতাজি স্ট্যাচুতে মাল্যদান করলেন রানীনগর বিধানসভার বিধায়ক শৌমিক হোসেন। সঙ্গে ছিলেন রানীনগর ওয়ান ব্লকের বিডিও সাহেব, ইসলামপুর ব্যবসায়িক সমিতির সম্পাদক রশিদ শেখ এবং আরও অনেকেই উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। এখন শোনাবো বিধায়ক শৌমিক হোসেনের কথা। ইসলামপুর থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, domkalmktv।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
Netaji Subhash Chandra আমাদের বল, আমাদের শক্তি। এই নামটা শুনলেই গায়ের মধ্যে একটা আলাদা শরীরের মধ্যে একটা শক্তি আছে।
মধ্যে লোগোটা
আজকে সকাল থেকে ছটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে এবং মানুষ যেভাবে এবার নেতাজিকে সম্মান জানাচ্ছে, এটা সত্যি খুব ভালো লাগছে। যেটা আজকের দিনে এটা হওয়াটা খুব দরকার। আজকে ডোমকল থেকে শুরু হয়েছিল, রায়নগর টু থেকে শুরু করে এখন ইসলামপুর বিডিও অফিসে সব জায়গায় সুন্দরভাবে প্রোগ্রামগুলো করা হচ্ছে। এবং নেতাজি আমাদের কাছে একটা সাহস, তার জন্মদিনটা এত সুন্দরভাবে পালন করা, এটা সত্যি আমাদের কাছে একটা গর্বের বিষয়।
নেতাজি মূর্তি সংস্কারের প্রস্তাব দিলেন, কি বলবেন?
না, এটা আমার আমি আমাদের পঞ্চায়েতের যারা মেম্বাররা আছে, প্রধান আছে, আমাদের অঞ্চল সভাপতি, তাদেরকে সকলকে বললাম যে সুন্দর করে রং করে, এখানে রংটা অনেকটা দেখছি পুরনো হয়ে গেছে, এবং লাইট যাতে রাত্রেও নেতাজি আমাদের এখানে আছে, এটা একটা শক্তি ইসলামপুরে, সেটা যেন রাত্রেও যেন বোঝা যায়, ভালো লাইট লাগিয়ে সুন্দরভাবে পরিবেশটাকেও ভালো করে তুলতে হবে।